হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, trading tutorial bd এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আপনাদের সামনে আজকে টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। তো যাই হোক, আজকে আপনাদের সামনে লাইভ একটা পেমেন্ট প্রুফ আমি দিব। তো টুইটারে আমি অনেকগুলো পেমেন্ট প্রুফ দেখাইছি, বাট তারপরে বলছেন ভাইয়া কীভাবে উইথড্র দিব এবং লাইভ একটা পেমেন্ট প্রুফ দেন। তো আজকে আপনার সামনে $38 আমি উইথড্র করে দেখাবো ইনশাআল্লাহ। জাস্ট 4 দিন আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, তো আজকে আপনাকে $38 উইথড্র দিয়ে দেখাবো। তো যাই হোক, সাইটটিতে সরাসরি চলে যাই। তো আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা সরাসরি চাইলে আপনারা অবশ্য হোম পেজে থাকবেন। তো যাই হোক, আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা এখানে জয়েন করতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, এখানে আপনার ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা সম্ভব বা কিভাবে আর্ন করবেন সেটা আমি আজকে দেখাই দিব লাইভ ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে সিম্পল আপনাদের একটু অ্যাকাউন্ট খোলা দেখায়। অনেকজনে বলছেন যে আমি অ্যাকাউন্ট আপনি কিভাবে সাইন ইনে ক্লিক করবেন, এর জন্য মেনুতে ক্লিক করে সাইন ইনে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি একটু দেখাই আপনাদের। সিম্পল অ্যাকাউন্ট খুলতে আপনাদের ফুল নেমটা দিবেন, এখানে আপনাদের ইউজার নেমটা দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আবার, আর এখানে আপনার ইমেলটা দিবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, আপনার অ্যাড্রেসটা দিবেন এবং Reference Id দিবেন। হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে 114 203। তো এইটা আপনার ভিডিও ডেসক্রিপশনে একটি দেওয়া থাকবে কোডটি, তো ওখান থেকে দেখে নেবেন Reference Id. তো যাই হোক, আমি স্যাম্পল দিয়ে এখানে লগ ইন করতেছি আমি। তো আজকে আপনাদের আমি Live Payment proof নিয়ে দেখাবো। তো আজকে হচ্ছে এখানে আমার $38 আছে ভিউয়ার্স। তো আমি এই $38 আজকে উইথড্র দিব। তো সরাসরি আমি উইথড্র পেজে চলে যাচ্ছি। আর কিভাবে উইথড্র দিবেন আমি একটু উইথড্রটা দিছি, দেখেন টুডে উইথড্র $38। তো কিভাবে এখানে উইথড্র দিবেন আসলে আপনাদের দেখাতে চাচ্ছিলাম, বাট আমার সাবমিটে ক্লিক লেগে গেছিলো। তো যাই হোক, এখানে আপনারা কি করবেন, উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর উইথড্র অপশনে ক্লিক করবেন। আমার নেট একটু স্লো, তো একটু সিম্পলি স্লো কাজ করতেছে। হ্যাঁ, উইথড্র অপশনে ক্লিক করার পর আপনারা যেভাবে উইথড্র দিবেন, আমার রেফারেলে যারা থাকবেন তারা যেভাবে উইথড্র দিবেন, আমার রেফারেলে যারা থাকবেন, আমি আবারও বলতেছি, আমার রেফারেল যারা থাকবেন সবাই আমি যে প্রসেসটা বলবো সেই প্রসেস অনুযায়ী আপনারা উইথড্র দিবেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টের ইউজার নেম না, যে অ্যাকাউন্ট থেকে উইথড্র দিতেছেন সেই অ্যাকাউন্টের ইউজার নেমটা এবং আপনার সেই পাসওয়ার্ডটা দিবেন। আর এখানে অবশ্যই অ্যাডমিন সিলেক্ট করবেন, যেহেতু আমরা বিকাশ অথবা রকেটে নিব। এবং অ্যামাউন্টটা যত উইথড্র, এখানে মিনিমাম 5% 10% ভ্যাট কাটে $5 আপনাকে থাকতে হবে। তো দেখেন এখানে $5 হচ্ছে, এখানে $5 মিনিমাম যে অ্যামাউন্ট দিবেন মিনিমাম $6 উইথড্র দিবেন, বেশি উইথড্র দেওয়াটা আপনাদের জন্য বেটার হবে। তারপর আপনার অ্যাকাউন্টের মেম্বার আইডিটা, এটা হচ্ছে মেম্বার আইডি। মেম্বার আইডিটা আবার আপনাদের দেখাই। মেম্বার আইডিটা হচ্ছে মেম্বার ড্যাশবোর্ডে যাওয়ার পর আমি আপনাদের ভালোভাবে একটু যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মেম্বার আইডি বা Reference Id যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে ই। তো তারপরে আপনারা কি করবেন, আমি আপনাদের আবার উইথড্রোতে যাই, উইথড্র অপশনে যাই। তো আপনাদের আমি চাচ্ছি ভালোভাবে দেখানোর জন্য যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। অ্যামাউন্টটা দেওয়ার পর আপনাদের এই আইডিটা দেওয়ার পর, আপনাদের আইডিটা দেওয়ার পর ওই যে যেখানে যে মেম্বার আইডিটা দেখলাম ওই আইডিটা দেওয়ার পর এখানে মেসেজে লিখবেন, এই যে এখানে এভাবে দিবেন, এই দেখেন যে এটা দেবেন, মনে করেন বিকাশ, আপনার বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশ লিখে আপনার বিকাশ নাম্বারটা লিখবেন। আর এখানে অবশ্যই আপনারা রাজীব লিখবেন, ঠিক আছে, রাজীব, এই যে রাজীব লিখবেন, এখানে আপনারা রাজীব লিখবেন। এখানে আপনাদের এখানে আমি যেখানে আমার বিকাশ নাম্বারটা দিয়েছি সেখানে আপনার যেখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে রেফ রাজীব লিখে দিবেন, ঠিক আছে। তারপরে এইভাবে উইথড্র দেওয়ার পর আমি উইথড্র দিয়েছি সেটার হিস্টোরি আমি দেখাচ্ছি। উইথড্র হিস্টোরি, এই যে উইথড্র হিস্টোরিতে যাবেন আপনারা। উইথড্র হিস্টোরিতে গেলে এটা আমি দেখেন 3টা 43 মিনিটে দিছি, আমার এটা এখন 3টা 47 বাজে। তো যাই হোক, এটা প্রসেসিংয়ে আছে। তো আমি আশা রাখি 2-3 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাব, বা 3-4 ঘন্টার ভিতরে। তো দেখি আমি ভিডিওটা পজ করে রাখবো, দেখি কয় ঘন্টার ভিতরে পাই। আর যে কয় ঘন্টার ভিতরে পাবো ঠিক ওই ঘন্টার ভিতরে আবার আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো এখানে কাজটা কীভাবে করবেন সেটা এখন আমি কাজটা কিভাবে করবেন দেখা দিই। আর 15 তারিখে ইনশাল্লাহ আপনাদের গুগল থেকে একটা অনুমোদন একটি কাজ এখানে অ্যাড করা হবে ইনশাল্লাহ। তাইলে বুঝতেই পারছেন যে এটা আসলে কত ভালো একটি website, best top earning site. এটা 100% আউটসোর্সিং কাজ, এখানে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। তো নিউজ অপসে ক্লিক করবেন, এখানে নিউজ অপসে ক্লিক করার পর আপনারা সিম্পলি আপনারা দুইটা কাজ পেতে পারেন। আপনারা সবসময় চেষ্টা করবেন মিনিমাম 7টা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে। এখানে প্রত্যেকটা অ্যাকাউন্ট হচ্ছে মাত্র $15 করে। যত আইডি ডলার লাগে বা ই লাগে অ্যাক্টিভ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি প্রথমে ইউটিউবের ভিডিওটা দেখি, simple click to watch video. তো আমি এটা দেখলাম না। তো এইভাবে A to Z সবাই কাজ করবেন। এখানে এনি প্রবলেম আমার সাথে শেয়ার করবেন, আমার রেফারেলে যারা থাকবেন A to Z। আর আমার ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্ক এবং এই ওয়েবসাইটের ইটা দেওয়া আছে। তো বেয়ার ওয়েট। আর অবশ্যই আপনারা এটা কাজটা করার জন্য সবাই আপনার ফেসবুকের আইডিটা আগে থাকতে লগ ইন করে নেবেন। তো আমার ভিডিওর লগ ইন করা হয় না, তো আমি লগ ইন করতেছি।
তো ভিউয়ার্স দেখেন, লগ ইন করার পরে যে আপনাদের এরকম এটি দেখেন, আমি বলছিলাম যে ফেসবুক লাইক, তো এখানে একটা লাইক দিবেন, আপনারা ইচ্ছে করলে ফলো করতে পারেন, না করলে নাই। তো যাই হোক, এখানে আপনাদের কাজটি শেষ। তো আমরা টুইটারে যদি এখন চলে যাই, হ্যাঁ আমাদের কাজটি কমপ্লিট, আমরা লাইক দেওয়ার দরকার, আমরা লাইক দিয়ে দিছি। তো ডাটা এন্ট্রির কাজটা কীভাবে করবেন, আপনাদের একসাথে 2-3টা ভুলও থাকতে পারে। তো এখানে যে লাল লেখাটি থাকবে এটা হচ্ছে আপনাদের ভুল রয়েছে, এটাকে আপনারা শুদ্ধ করতে হবে। সেক্ষেত্রে আমি সিম্পল এটাকে গুগল থেকে এটাকে সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করবেন সিম্পলে এটা সিলেক্ট করার পর আমি গুগলে সার্চ দিতেছি, এটা এই যে এক্সেলেন্ট হবে, এক্সেলেন্ট আছে, মানে বানানটি একটু ভুল আছে, তো সিম্পলি এক্সেলেন্ট হবে। তো এই দেখেন আমি আপনাদের গুগল থেকে করে দেখালাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো তারপর আমরা এখানে ফিরে যাব এবং এখানে যে খালি ঘরটি আছে, তো আমি ভিডিও বুঝাইতে না পারলাম, এর ভিডিও ডেসক্রিপশনে একটি নাম্বার থাকবে, সেই নাম্বার থেকে আমাকে কল দিবেন, এনি প্রবলেম আমার সাথে শেয়ার করবেন, অবশ্যই আমার এর জন্য রেফারেল থাকতে হবে। তারপরে সাবমিটে ক্লিক করবেন সঠিক শব্দটি দেওয়ার পর। তো আমাদের কাজ কমপ্লিট, হ্যাঁ আমাদের কাজটি complete, 25 cent, you have successfully earned. তো যাই হোক, এখন আমরা মেম্বার ড্যাশবোর্ডে চলে যাই, মেম্বার ড্যাশবোর্ড। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের কাজ ইনকাম হয়েছে 32 সেন্ট, আগের চাইতে ইনকামটা এখন বেড়ে গেছে। তো আপনাদের আস্তে আস্তে ইনকামটা এখানে বাড়তে থাকবে, ভালো একটা আর্ন অবশ্যই আপনারা করা সম্ভব এখানে। তো সিম্পল এখানে আপনারা ভালো একটা আর্ন করতে পারবেন। এর জন্য আমি 40 সেন্ট এখানে ইনকাম করছি, মানে ডাটা এন্ট্রির একটা কাজ করছি, আর 7 cent, Facebook like, YouTube video. তো $38 আজকে আমি আপনাদের লাইভ উইথড্র করে দেখালাম। তো এখন আমি শুধু উইথড্রটা পেলে আপনাদের সামনে আবার টাকাটা আমার আসছে সেটা আমি আপনাদের দেখাবো। তো আমার এখনও আবার একটু উইথড্র হিস্টোরিতে চাই। তো কিভাবে কাজ করবেন এগুলো, আর এখানে আবারও বলছি, এখানে সবাই কাজ করতে থাকেন, এখানে নিশ্চিন্তে পেমেন্ট পাবেন এবং এটা সবচাইতে একটি 100% রাইট টপ রিয়াল সাইট। তো প্রসেসিংয়ে আছে, আমি উইথড্রটা দিলে আবার আপনাদের সামনে হাজির হব। এবং এখানে যারা কাজ করবেন আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক এবং রেফারেল লিঙ্ক থাকবে, নাম্বার থাকবে, এবং আর সবাই আমার সাথে কাজ করতে থাকেন। আমরা এনি হেল্প, মানে এনি হেল্প আমরা আপনাদের করব। এখানে নিশ্চিন্তে আপনারা কাজ করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। আর রেফার এখানে আপনারা মিনিমাম 3টা অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন, সবচাইতে বেস্ট হয় 7টা অ্যাকাউন্ট নিয়ে কাজ করলে, সেক্ষেত্রে আপনার আর্নটা অনেক সাকসেসফুলি একটা আর্ন হয়। এখানে আপনি হ্যাঁ ভালোভাবে কাজ করতে পারবেন এবং আমাদের সাথে আপনারা কানেক্ট করবেন। এনি প্রবলেম হলে আমরা অ্যাডমিনের সাথে কানেক্ট আছি, আপনারা আমাদের সাথে কানেক্ট করবেন, সমস্যা আমরা অ্যাডমিনকে জানাবো। তো আরেকটা কাজ আপনাদের সামনে আর্নটা বাড়বে 10 তারিখ থেকে। আরেকটা কাজ আপনাদের সামনে আসতেছে, সেটা হচ্ছে আপনার ডাটা ক্যাপচা একটা কাজ, যে সেটা আপনাদের গুগল থেকে অনুবাদের একটি কাজ আনা হচ্ছে। তো সেটা আপনারা কাজ করলে আরেকটু ভালো একটা আর্ন করতে পারবেন। তো এখানে ভিউয়ার্স নিশ্চিন্তে নির্দ্বিধায় কাজ করতে থাকেন, যদি কোনো প্রবলেম হয় আমি রিফাত আছি তো আপনাদের সাথে। তো যাই হোক ভিউয়ার্স, আমি সিম্পল এখন একটু ভিডিওটা পজ করব, যখন আমি পেমেন্টটা পাবো আপনাদের সামনে আবার ভিডিওটি রিজিউম করতেছি। তো ভালো থাকেন, এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং যারা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো ভিউয়ার্স থাকেন সবাই সাথেই। তো ভিউয়ার্স আমি পেমেন্টটা পেয়ে গেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে টুডে উইথড্রোয়ালস 38 USD। তো আপনাদের আমি প্রুফটা দেখাই, দেখুন আমি আবার এখানে দেখাইতেছি, আগে এখান থেকে দেখাই নিয়ে যাই ট্রানজ্যাকশন উইথড্র হিস্টোরি। তো আমার একটু ভুল হওয়ার কারণে তারা একটু উইথড্রটা ধীরে ধীরে করেছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি পাইড অ্যাস। তো আমি একটু ড্রটা নিয়ে নিই। এই দেখুন স্ট্যাটাস পাইড অ্যাস, অ্যামাউন্ট 38 এবং চার্জ মাত্র $1.90 কাটছে। তো যাই হোক, আমি $36.10 পাইছি। তো $36.10 দাম আমাকে দিয়েছে তারা 2731 টাকা 96 পয়সা। তো যাই হোক, তো আশা রাখি যে আপনারা ভালো একটা মানে এখন এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। অনেকেই বলছেন ভাইয়া পেমেন্ট প্রুফ চাই, পেমেন্ট প্রুফ। তো আমি মনে করি যে এখন আপনাদের কাজ করতে এখানে কোনো ভয় করবে না। এর আগেও আমি দেখাইছি 23শে জুলাই একটা আপনাদের 23 তারিখ, 23শে জুলাই মানে এই মাসে 23শে জুলাই একটা উইড্রো নিলাম, আর আজকে একটা 31শে জুলাই। তো বুঝতে পারছেন যে সাইটটা খুবই একটা ট্রাস্টেড এবং ভালো একটি স্টেবল একটি সাইট। তো এখানে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন এবং কোনো এনি হেল্প যারা কাজ করবেন আমার ভিডিও ডেসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে। তো এনি হেল্প আমি আপনাদের করব, এনি হেল্প আমাকে বলবেন, আমি হেল্প করব এবং কোনো প্রবলেম হলে আমার সাথে কানেক্ট করবেন, ইনশাল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। তো আমি ভিডিওটা তেমন একটা বড় করব না। তো সবাই পেমেন্ট প্রুফ চাচ্ছিলেন, তো আপনাদের জন্য আসলে এত কষ্ট করে পেমেন্ট প্রুফ এবং সবাই কষ্ট করে অনলাইনে আসে কষ্ট করে কিছু আয় করার জন্য। তো যারা কিছু আয় বা ইনকাম করতে চান অনলাইনে তাদের জন্য এই সাইটটি, এবং এখানে নিশ্চিন্তে নির্দ্বিধায় কাজ করতে পারেন। যারা ভয় পাচ্ছেন তো এখন আশা রাখি আর কোনো ভয় থাকবে না। তো ভিউয়ার্স ভালো থাকেন সবাই। আমার ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক লিঙ্ক, আমার প্রোফাইল লিঙ্ক এবং Facebook Group page link থাকবে, তো সবাই ওখানে কানেক্ট করবেন। এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, তো লাইক করলে আসলে আমরা বুঝতে পারবো। তো আপনাদের এখন থেকে আর্নিংটাও বেশি হচ্ছে আগের চাইতে। তো ভিউয়ার্স ভালো থাকেন সবাই। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।